তালি হবে, তালি।
अपने दीवाने का, अपने दीवाने का कर दे बुरा हाल रे, अखियों से गोली मारे। इसके लंबे लंबे काले काले नागिन से बाल रे, अखियों से गोली मारे। लड़की कमाल रे, अखियों से गोली मारे।
আমি চান্দি ছোলা, খাই কলা, আর কাটি মানুষের গলা। মাঝে মাঝে খাই পান, আর শুনি মমতাজের গান।
আমার বন্ধু যখন আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
সবাই তালি,
এটা বোঝো না, শুধু খাও।
একদিন এক দরবারের মধ্যে দেখতেছি একটা ঘরের মধ্যে মোমবাতি জ্বালায়া এরা জিকির করতেছে। জিকিরটা কি একটু শুনবেন নি? জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালাও রে। জিকির করতে করতে, হ্যাঁ, জিকির করতে করতে বাতি নিভে গেছে। ওখানে জিকির করতেছে, বাতি নিভা গেছে টুনটুনা টুনটুন, বাতি নিভা গেছে টুনটুনা টুনটুন। একটু পরে কাপড় হানো খুললে গেছে। এখন জিকির কয় কাপড় খুললা গেছে, খুললা গেছে, খুললা গেছে। আরেকটা কি কয়, তাও ছাইরো না, তাও ছাইরো না, ছাই আছে। আরেকটা বাইরে গিয়ে কয়,
নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা পেটিকোট আছে। নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা পেটিকোট আছে, আরে পেটিকোট আছে।
শঙ্কর যাইয়া দেখি রঙের মেলা, শঙ্কর যাইয়া দেখি রঙের মেলা, জানালা খুলে দেখি দুধ আর কলা, জানালা খুলে দেখি দুধ আর কলা, পাগল করেছে আমায় রংপুরের মাইয়া, পাগল করেছে আমায় রংপুরের মাইয়া।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি, মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলাকার, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমার ঘরে? কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও। এই জনগণে ধরলে ঠেসে করবা হাউ মাউ, বলবে সবাই ঠেসে ধরে বাপের কলা খাও তোমার, বলবে সবাই ঠেসে ধরে বাপের কলা খাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া দাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া দাও।
ধন্যবাদ পিয়াসকে। সুধী দর্শকবৃন্দ, কেমন লাগলো আপনাদের কাছে? কি আরো কি চলবে, না বন্ধ করে দিয়ে চলে যাই নাকি? চলেন, চলে যাই সবাই। আরো চলবে? তো পিয়াস তোমার কাছে আরো অনুরোধ করছে দর্শকবৃন্দ, আরো যদি কিছু থাকে একটু পিয়াস, 2-3 মিনিট পরে আবার পিয়াস আসছে। এই সুযোগে আমরা দু একটি কথা আপনাদের সামনে বলি। তো আমরা একটু পরে রওনা দেব। তো আশা করি, আমি বলছি, আগেই বলছি, শেষ ভালো যার সব ভালো তার। কি এখন কেমন লাগছে? ভালো লাগছে? মিলন ভাই, কেমন লাগছে? হ্যাঁ, আমি বলছি শেষ ভালো যার সব ভালো তার। খাওয়া দাওয়া কি হয়েছে না হয়েছে, কোথায় গেছি না গেছি, ওগুলো হিসাব পরে। হ্যাঁ, তো আগামী দিনে আমাদের এর থেকে আরো ভালো ধরনের অনুষ্ঠান করব, প্রোগ্রাম করব। যদি আপনারা সহযোগিতা করেন এবং আপনাদের সাথে থাকেন আমাদের, তাহলে অবশ্যই আমরা করতে পারবো। আমরা আবারও পরবর্তীতে পিয়াসের আর একটি আমরা নৃত্য দেখবো, তারপরে চিন্তা ভাবনা করবো আসলে চলে যাওয়ার। এবং পুরস্কার আছে, লটারি।